আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। স্ক্রিনে ঠিক মাঝামাঝি যে পাহাড়টি দেখা যাচ্ছে, এই পাহাড়টির নাম হচ্ছে জাবালে নূর, অর্থাৎ নূর পাহাড়, যেখানে কোরআনের প্রথম যে ৫টি আয়াত নাজিল হয়েছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, সেই এই পাহাড়ের উপরেই হয়েছিল। এবং এই পাহাড়টি ভ্রমণের জন্য অনেক হাজী সাহেবরা উপরে গিয়েছেন। এটা অনেক কঠিন কাজ এবং এখানে যাওয়ার যে রাস্তা, এই যে রাস্তা, এই রাস্তা ঠিক এই পথে জাবালে নূরে ওঠা যায়। এগুলো আমাদের জন্য নিদর্শন আল্লাহ রেখে দিয়েছেন, যা প্রত্যক্ষ আমরা করতে পারছি আলহামদুলিল্লাহ। এবং এইসব প্রত্যক্ষ করে আমাদের ইমানকে আরও মজবুত করা সম্ভব। হ্যাঁ, প্রত্যেক মুসলিমকে আহ্বান থাকবে আল্লাহর এই যে সকল বিধান কোরআনের মাধ্যমে আমরা পেয়েছি, যে আয়াত পেয়েছি, সেই সব নিদর্শনগুলো, স্থাপনাগুলো দেখে যাওয়ার জন্য। এবং এই দেখা আসলে ইবাদত বলেই গণ্য হবে, কারণ এই দেখার ফলে আমাদের ইমান ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অনেক মজবুত হবে বলে আমি আশা করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।